আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতে পারতেছেন সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সুস্বাগতম এবং অভিনন্দন। আজকে সামনে যাকে দেখতে পারতেছেন তিনি আমার বাগনা। সে অনেক দূর থেকে আসছে আমাদের এলাকায় ঘুরানোর জন্য এবং আমাদের এলাকা আহ, প্রকৃতিটা দেখার জন্য। আর বিশেষ করে তার তো এটা নানা বাড়ি, নানা বাড়িতে অবশ্যই সে আসে, আহ, ঘুরে ফিরে এবং ফুর্তি করে। আর বিশেষ করে আজকে আহ, দু- দু চার দিন ধরে আমি বাসাতে আছি, সেই কারণেই সে আসছে মামার সাথে দেখা করার জন্য, নানির সাথে দেখা করার জন্য, মানে আমাদের পরিবারের সাথে দেখা করার জন্য। তখন সে এসে একটা প্রশ্ন আমাকে করছে। কি প্রশ্ন করছিল? এই যে বালুর সম্বন্ধে কি প্রশ্ন করছিল? যে বালু, হ্যাঁ, এই বালুগুলা বালুগুলো আমি আম- তোমাকে বলি, এই বালুগুলো হলো আমাদের লাল বালু।
বালু, বালুগুলো খুব সুন্দর।
লাল বালু হইলো গিয়া এক ধরনের, যারা এ, বালু সম্বন্ধে অভিজ্ঞতা আছে, এই বালুগুলো একদম লাল বালু। যে দেখুন, এই যে এই যে এই যে বালু, এই যে একদম লাল বালু। এই লাল বালুটা অনেক, আম- আম- আমার জানা মতে এই লাল বালু লাল বালুগুলো আসলে অনেক ভালো একটা বালু। আর এই লাল বালুটা অনেক সম্মানী একটা বালু। কেন বললাম এই কথা? এই লাল বালুতে যদি আপনি কোনো কিছু রোপণ করেন এবং কোনো কিছু চাষ করেন, তাহলে অতি দ্রুত এই লাল বালু থেকে সে কিছুর আহ, ফলাফল পাওয়া যায়। ঠিক বলি নাই? এখন তুমি কব- কখন আসছো?
এই তো কালকে, কালকে বিকালকে আসছি।
কালকে বিকালে আসছো। এদিকে কা- কাছে আসো, কাছে আসো, একটু দূরে কথা বলবা। তা বাসার সবাই কেমন আছে?
ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। তাই এখন আমরা একটা পজিশনে যাব, যে পজিশনে যাওয়ার জন্য আপনাদের সবার সহযোগিতার প্রয়োজন। আমরা এখন একটা ওই গুয়া গাছে একটা জাকি দেব। জাকি দেওয়ার পর যদি গুয়া নিচে পড়ে তাহলে তো সাকসেসফুল, আর যদি না পড়ে তাহলে আর নিজের গালে কিভাবে কিভাবে না গালে হাত দিয়ে বসে থাকবো অথবা চলে যাব।
গালে বসে থাকবো,
তো আপনারা শুধু জাস্ট দোয়া করবেন যাতে যাতে আমরা সফল হতে পারি।
এটাই বাস্তব।
এই যে এই যে এই যে তুমি এভাবে এভাবে ফোনটা ধরো। অবশেষে পড়লো না, অনেক চেষ্টার পরও ব্যর্থ হলাম। এদিকে আসো। আহ, অপুরন্ত ভালোবাসা, অপুরন্ত। এই দেখো, এই দেখো কোথায় একটা গাছ হচ্ছে, দেখছো? এখন যদি চিল্লা পড়ে তাহলে আমরা আহত হওয়া ছাড়া আর কিছুই নেই, বুঝতে পারছো? হ্যাঁ, দেখায় টেল্লার উপরে, একটু নিচে যাও, নিচে যাও। দেখায়নি, তুমি উঠতে পারবে না, উঠতে অসম্ভব। হ্যাঁ, মাটি দেখায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যাও না রে।